অনেক মেধাবীকে আমি হেরে হেরে যেতে দেখেছি, কিন্তু কোনো পরিশ্রমীকে আমি হারতে দেখিনি। প্রত্যেকটা হ্যাঁ, তো 3 বছরের জায়গায় 4 বছর লাগবে, 4 বছরের জায়গায় 5 বছর লাগবে, কিন্তু কেউ যদি এই জিনিসটা ধৈর্য ধরে ভক্তির সঙ্গে লেগে থাকে, সাফল্য আসতে বাধ্য। সাফল্য আসবেই, সাফল্য আসতেই হবে। আমি আমার নিজের উদাহরণ দিয়েও বলতে পারি, আমি যে জায়গা থেকে, কলকাতার একটি নামী প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নিয়ে তারপরে চাকরির প্রিপারেশন শুরু করে আপাতত আমি সরকারি চাকরিতে এখন কর্মরত। এবং আমি ছেলে মেয়েদেরও এই আপনার চ্যানেলের মাধ্যমে বার্তা দিতে চাই আপনার, এবং অভিভাবকদেরও বার্তা দিতে চাই যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে উচ্চ মাধ্যমিকের পরে সরকারি চাকরিতে আসার জন্যে তাদেরকে একটু ইন্সপায়ার করুন। তথাকথিত ওইভাবে তাদের মাথায় গুঁজে দেবেন না যে ইঞ্জিনিয়ার হতে হবে, ডাক্তার হতে হবে। সরকারি চাকরিটাও এই মুহূর্তে কিন্তু অনেক প্রেস্টিজিয়াস চাকরি আছে। এই চাকরিগুলো করে আমার অনেক বন্ধুবান্ধব বা আমার নিজের।